বন্ধুরা, আমরা এই গল্পের আগের পর্বে দেখেছি কিভাবে কাল ও বায়ুর সাহায্য নিয়ে কাঠুরিয়া ও পেঁচা রানী হারিয়ে যাওয়া সেই লাল পাথর ফিরে পায়। অবশেষে কাঠুরিয়া পেঁচা রানীকে বিদায় দিয়ে পেঁচা রূপেই সারসবউয়ের বাপের বাড়িতে ফিরে আসে। এরপর
কেঁদো না সারসবউ, তুমি কেঁদো না। আমার এই রূপ নিয়ে আমার কোনো দুঃখ নেই।
কিন্তু বাবা জীবন, এই পেঁচার রূপ নিয়ে তুমি সারা জীবন কাটাবে কিভাবে?
জানি না, জানি না কিভাবে কাটাবো, তবে আপনাদের সকলকে আবার সুস্থ অবস্থায় দেখতে পাচ্ছি, এটাই আমার মনের শান্তি।
ওগো, আমাদেরকে সুস্থ করার জন্য তুমি নিজের জীবনটা এভাবে নষ্ট করলে।
তোমাদের সকলের ওই কষ্ট আমি যে আর সহ্য করতে পারছিলাম না। শারীরিক দিক থেকে আমি সুস্থ থাকলেও আমার মনটা একেবারে ভেঙে গিয়েছিল, তাই আমি আর কোনো দিক চিন্তা করতে পারিনি।
এখন তাহলে কি হবে?
কপালে যা আছে তাই হবে। চলো, এইবার আমাদের ফিরে যেতে হবে। বীর আর সোনপরি আমাদের জন্য অপেক্ষা করছে যে।
বাবা, মা, তোমরা ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ রে মা, স্বামী সন্তান নিয়ে তুইও ভালো থাকিস, কাঠুরিয়ার যত্ন করিস। সারসকে নিয়ে আবার এসো বাবা, আবার এসো, কেমন?
আসবো, আপনারাও আমাদের ওখানে যাবেন।
যাব বাবা, নিশ্চয়ই যাব।
নিন, এইবার চোখের জল মুছে হাসি মুখে আমাদের বিদায় দিন তো।
হ্যাঁ বাবা, আর কাঁদব না। তোমরা ভালোভাবে যাও, ঠিক আছে? এসো।
এরপর কাঠুরিয়া পেঁচা রূপেই সারসবউকে নিয়ে মেঘ চাদরে করে পক্ষীকুল থেকে গৌরগঞ্জ রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়।
বীর,
মা, তুমি তুমি ফিরে এসেছো? সোনপরি, সোনপরি, বাইরে এসো, দেখো মা এসেছে।
মা, মা, তুমি ফিরে এসেছো? ও মা, কি সুন্দর একটা পেঁচা! এটা কোথায় পেলে গো মা?
কি হলো মা, চুপ করে আছো কেন? আর বাবা কোথায়? বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা কি পরে আসবে?
এটাই তোর বাবা বীর।
কি বলছো মা? হ্যাঁ রে বীর, আমি তোর বাবা। বাবা!
সবই তো শুনলি তোরা, এইবার বল, আমার কাছে এছাড়া আর কোনো উপায় ছিল? এসব কি হয়ে গেল, কি হয়ে গেল?
আচ্ছা, এই পাখির রূপ থেকে আগের রূপে ফিরে যাওয়ার কোনো উপায় নেই?
না শোনপরি, কাল জানিয়েছে এই রূপ নিয়েই আমাকে বাকি জীবনটা কাটাতে হবে। এই রূপ থেকে আমার আগের রূপে ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই।
কাঠুরিয়ার এই পেঁচার রূপ দেখে বীর খুবই কষ্ট পায়। নিজের বাবার এই রূপ সে কিছুতেই মেনে নিতে পারছিল না।
কোনো উপায় নেই? এটা কি সম্ভব? না না, কোনো না কোনো উপায় তো নিশ্চয়ই আছে, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, করতেই হবে।
নাওয়া খাওয়া ভুলে সারা দিন বীর এটা নিয়েই ভাবতে থাকে। অবশেষে সে একটি উপায় খুঁজে পায়।
বাবা, অনেক ভেবে একটা পথ পেয়েছি। কি? রূপকুণ্ড সরোবর। রূপকুণ্ড সরোবর? হ্যাঁ বাবা, তুমি তো জানো রূপকুণ্ড সরোবরে যে স্নান করে তার রূপ বদলে যায়। এমনও তো হতে পারে দেখা গেল তোমার রূপ ফিরে এলো। হ্যাঁ, তাহলে কি একবার যাবি ওই রূপকুণ্ড সরোবরে? হ্যাঁ যাব, অবশ্যই যাব, আমরা সবাই যাব।
এরপর পেঁচারূপী কাঠুরিয়া সকলকে সঙ্গে নিয়ে আবার মেঘ চাদরে করে উড়ে যায় রূপকুণ্ড সরোবরে। কিন্তু সেখানে গিয়ে তারা অবাক হয়ে যায়। তারা দেখে রূপকুণ্ড সরোবরে এক বিন্দুও জল নেই।
এ কি, এই রূপকুণ্ড সরোবরে তো এক বিন্দুও জল নেই। সরোবরের সমস্ত জল তো শুকিয়ে গিয়েছে।
একটা সরোবর এভাবে শুকিয়ে কাঠ হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো, এত বড় একটা সরোবর এভাবে শুকিয়ে গেছে।
তাহলে তাহলে এখন কি করবি বীর?
একজন আছে যে আমাদের এই বিপদে সাহায্য করতে পারে, মেঘপরি।
কে?
এরপর বীর মেঘপরীর শরণাপন্ন হয়। মেঘপরী বীরের ডাকে সাড়া দিয়ে সেখানে হাজির হয়।
বলো বীর, আমাকে ডাকলে কেন?
আমার ডাকে সাড়া দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
বীর মেঘপরীকে সমস্ত কথা জানায়।
সবই তো শুনলে মেঘপরি, এইবার তুমিই পারো আমাদের সাহায্য করতে।
কি সাহায্য চাই বলো?
এই সরোবরটা তুমি বৃষ্টির জল দিয়ে পূর্ণ করে দাও মেঘপরি।
বেশ, তবে তাই হোক।
এ কি, সমস্ত জল তো শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটাই তো দেখছি, সরোবরে পড়া মাত্রই তো সমস্ত জল শুকিয়ে যাচ্ছে। মেঘপরি, কেন এমনটা হচ্ছে?
আমিও তো কিছু বুঝতে পারছি না। এমনটা তো হবার কথা নয়। হয়তো হয়তো এই সরোবরে এমন কিছু রয়েছে যার জন্য এমনটা হচ্ছে।
কি আছে, কি বা থাকতে পারে?
আমার শক্তি এখানে কোনো কাজ করবে না। আমি তাহলে এবার আসি বীর।
দাঁড়াও মেঘপরি, যেও না। একজন আছে যে এই রহস্যের উন্মোচন করতে পারবে।
কে গো?
কাল, কালই একমাত্র এর উত্তর দিতে পারবে।
তাহলে তাহলে তুমি কালের শরণাপন্ন হও।
আবারও কাঠুরিয়া কালের শরণাপন্ন হয়। কাল আবারও হাজির হয়।
বলো কাঠুরিয়া।
বারংবার আপনাকে স্মরণ করার জন্য আমি সত্যিই লজ্জিত, কিন্তু আমার কাছে যে এছাড়া আর কোনো উপায় নেই।
কোনো চিন্তা নেই, তুমি নিঃসংকোচে বলো।
কাঠুরিয়া কালকে সমস্ত কথা বলে। সমস্ত কথা শোনার পর কাল বলে,
এই সমস্তটা হচ্ছে রাক্ষুসে মাছের জন্য।
রাক্ষুসে মাছ?
মনে করো কাঠুরিয়া, বহু বছর আগে এই রূপকুণ্ড সরোবরে তুমি এক রাক্ষুসে মাছকে সমাধি দিয়েছিলে।
হ্যাঁ, কিন্তু তার সাথে এই সরোবরের জলের শুকিয়ে যাওয়ার কি সম্পর্ক?
সম্পর্ক আছে। ওই রাক্ষুসে মাছের কঙ্কাল আজও এই সরোবরের মধ্যে রয়েছে, আর যতদিন পর্যন্ত ওই কঙ্কাল এই সরোবরে থাকবে ততদিন এই রূপকুণ্ড সরোবরে কোনো জল থাকবে না, কারণ ওই কঙ্কাল সব জল শুষে নিচ্ছে।
তাহলে তাহলে এখন উপায়?
উপায় একটাই, ওই রাক্ষুসে মাছের কঙ্কাল এই সরোবর থেকে বের করে দাহ করে দিতে হবে। তাহলেই এই সরোবর আবার আগের মতো হয়ে উঠবে।
বেশ, তাহলে আমি এক্ষুনি সেই রাক্ষসে মাছের কঙ্কাল বের করে দাহ করে দিচ্ছি।
তবে মনে রেখো, ওই কঙ্কাল কিন্তু মাটির একেবারে তলদেশে রয়েছে। ওই কঙ্কাল বের করতে অনেক অনেক পরিশ্রম করতে হবে।
আমরা সকলে বাবার সাথে আছি, আমরা সবাই মিলে বাবাকে সাহায্য করব।
আর হ্যাঁ, আরও একটা কথা মনে রেখো, যারা যারা এই দাহ কাজের সাথে যুক্ত হবে তাদের প্রত্যেককেই এই রূপকুণ্ড সরোবরে ডুব দিতে হবে।
কালের কথা মতো এরপর বীর, কাঠুরিয়া, Saroshbou, সোনপরী সকলে একসঙ্গে মাটি খুঁড়তে শুরু করে। মাটি খুঁড়তে খুঁড়তে প্রত্যেকে হাঁপিয়ে যায়।
এতটা মাটি কেটে ফেললাম, তাও তো কোনো কঙ্কাল দেখতে পাচ্ছি না।
আমার মনে হয় কঙ্কালটি আরো নিচে আছে। আমাদের আরো আরো মাটি খুঁড়তে হবে।
এরপর তারা আবারও মাটি খুঁড়তে শুরু করে। অবশেষে সেই রাক্ষুসে মাছের কঙ্কালের দেখা পায়।
এই তো, এই তো সেই কঙ্কাল।
সবাই মিলে সেই মাছের কঙ্কালটিকে তুলে ডাঙায় নিয়ে আসে।
নাও বাবা, তুমি নিজের হাতে এই রাক্ষসে মাছের কঙ্কালটিকে শেষ করে দাও। মেঘপরি, তোমার কাছে আরো একবার অনুরোধ করছি, দয়া করে আর একবার বৃষ্টি সৃষ্টি করো।
আমার কাজ শেষ, আমি এবার তাহলে আসি।
ধন্যবাদ মেঘপরি, তোমাকে অনেক ধন্যবাদ। আজ আমরা প্রত্যেকে এই রূপকুণ্ড সরোবরের জলে ডুব দিয়ে নিজেদের এক নতুন রূপ ফিরে পাব।
স্বামী,
Saroshbou, এবার চলো Saroshbou, আমরা ফিরে যাই আমাদের ছোট্ট রাজপ্রাসাদে।
হ্যাঁ চলো স্বামী, চলো সোনপরি, চল বীর।